শাহজাদপুরে প্রেমের টানে চেয়ারম্যানের কন্যা প্রেমিকের সাথে উধাও, প্রেমিকের নানা ৬০ বছরের বৃদ্ধ গ্রেপ্তার। বিস্তারিত জাহিদ হাসানের প্রতিবেদনে। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নের বাসরা গ্রামের সন্তান পোরজনা ইউনিয়ন পরিষদের নৌকা প্রতীকের চেয়ারম্যান পোরজনা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আনোয়ার হোসেন বাবুর কন্যা মোসাম্মদ নিশাত জাহান নুসরাত প্রেমের টানে একই গ্রামের প্রবাসী আউয়ালের পুত্র সুমনের সাথে উধাও হওয়ার ঘটনা ঘটেছে। ২৪ ফেব্রুয়ারি রাত্রে এই ঘটনা ঘটে। সরজমিনে গিয়ে জানা যায়, প্রেমিক সুমনের বাবা প্রবাসী আওয়াল এবং নানার বাড়ি একই উপজেলার হাবিবুল্লাহ ইউনিয়নের বেড়াকুচটিয়া গ্রামের মৃত রোস্তম মোল্লার পুত্র ৬০ বছরের বৃদ্ধ সুজন মোল্লাকে নিজ বাড়ি থেকে ২রা মার্চ রবিবার রাত্রে বাবু চেয়ারম্যানের স্ত্রী কয়েকজন পুলিশ সঙ্গে নিয়ে প্রেমিকের নানা সুজন মোল্লাকে গ্রেপ্তার করানো হয়। এদিকে প্রেমিক সুমনের নানা গ্রেপ্তার হওয়ার পরেই প্রেমিকা নিশাত জাহান নুসরাত একটি ভিডিও বার্তা পাঠান। ওই ভিডিও বার্তায় নুসরাত বলেন, আমি নিজের ইচ্ছাতে এসেছি, ওকে আমি নিজেই ভয় দেখিয়ে নিয়ে এসেছি, বলেছি আমাকে নিয়ে না আসলে আমি আত্মহত্যা করব, সেই ভয়ে আমাকে নিয়ে এসেছে। এই ভিডিও বার্তায় দেখা যায় প্রেমিকা নুসরাতের পাশেই বসেছিল প্রেমিক সুমন এবং মহিলা কণ্ঠে তৃতীয় কেউ প্রেমিকাকে প্রশ্ন করতে শোনা যায়।
তুমি কি নিজের ইচ্ছা আসছো না ও তোমাকে নিয়ে আসছে?
নিজের ইচ্ছাই আসছি।
ও কিছু বলে নাই?
ওকে আমি ভয় দেখাই নিয়ে আসছি, বলছি আমাকে নিয়ে না আসলে আমি আত্মহত্যা করবো, সেই ভয় নিয়ে আসছে।
এখন তোমার বাবা মা যদি মাইনা না নেয়?
আমাকে মানতে হলে তা ওরে মানতে হবে, তাছাড়া উপায় নেই।
বাস।
স্বৈরাচারী শেখ হাসিনার ২০২৪ সালের ৫ আগস্ট পতন হওয়ার পর নৌকা প্রতীকের চেয়ারম্যান আনোয়ার হোসেন বাবু আত্মগোপনে চলে যায়। এই ঘটনার বিষয়ে চেয়ারম্যান বাবুর সাথে মোবাইল ফোনে একাধিকবার যোগাযোগ করা হলে তার ফোনটি বন্ধ পাওয়া যায়। এই ঘটনার বিষয়ে জানতে প্রেমিক সুমনের নানা ৬০ বছরের বৃদ্ধ সুজো মোল্লার বাড়িতে গেলে প্রেমিক সুমনের খালা সাংবাদিকদের জানান, আমার দুই ভাই বিদেশে থাকেন, আমার বাবা ৬০ বছরের বৃদ্ধ বাড়িতে একাই থাকেন, পাশাপাশি কৃষিকাজ করেন। আমার ভাগিনা সুমন যদি কোনো অপরাধ করে থাকে তার শাস্তি সে নিজেই ভোগ করবে। আমার বাবা বৃদ্ধ মানুষ, সে তো কোনো অপরাধ করে নাই। চেয়ারম্যানের স্ত্রী পুলিশকে সঙ্গে নিয়ে এসে কেন আমার বাবাকে গ্রেপ্তার করালো?
ওই ২৪ তারিখে ওই মেয়েকে নিয়ে পালাইয়া গেছে। তো আমরা কিছু জানতাম না। তার কিছুদিন পর রবিবার রবিবার রাত 12টার সময় উল্লাপাড়া থানা থেকে পুলিশ নিয়ে এসে আর বাবু চেয়ারম্যানের বউকে নিয়ে এসে আমাদের বাড়িতে কোনো সার্চ তল্লাশি ছাড়াই আমার বাবাকে ধরে নিয়ে যায় বিনা অপরাধে। কারণ আমার বাবা কোনো অপরাধ করেনি। আমার বাবাকে ওরা মিথ্যা অপরাধে ধরে নিয়ে গেছে।
৬০ বছরের বৃদ্ধ নানা সুজম মোল্লাকে গ্রেপ্তারের বিষয়ে উল্লাপাড়া থানার ওসি রাকিবুল ইসলামের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে ২রা মার্চ রবিবার ছুটিতে ছিলেন বলে ফোনটি কেটে দেন।